বাংলায় খবর বাঙালির খবর বিজেপিতে জয়েন করল মিথুন চক্রবর্তী হারি ফাংশন করেছিল কদিন ডাক নাম রোজি এই রোজি রাতে আমি বিজেপির সহস্তিকা ভবনেশ্বরীকে ফ্ল্যাগ তুলে দিলাম একটু আগে শুনেছেন আমাদের অপজিশনের যে ক্যান্ডিডেট আছে তার এখনো পর্যন্ত লিগালি স্ত্রী সেই জন্য দেখো জরুরি কেননা হয়তো ওনার হাতেই রয়েছে হ্যাঁ উনি যে এখনো লিখিতেও আমাদের যে অপোজিশনের আছে তার লিগালি মানে আইনমতো এখনো স্ত্রী সেটা তুমি কিছু বলতে যাও বলো এক মিনিট মুগুন লিগালি রেজিস্ট্রি করা ওয়াইফ আমি স্বাস্থ্যকা ভুবনেশ্বরী ব্যাপারটা হচ্ছে গত বছর 28 মে 2023 উনি আমারে রেজিস্ট্রি করে বিয়ে করেছেন সব পরিবারে ওনারা বারবার 14 15 আমার বাড়িতে আমার দরজায় এসেছেন এবং বিয়ের এই সমস্ত উৎসাহ রেজিস্ট্রি বিয়ের সমস্ত উৎসাহ মুকুটমণি অধিকারের নিজেরই ছিল একদম নিজের থেকে সেসব সমস্ত অভিনিয়াসলি এফআইআর তারপরে কালকাটা হাইকোর্টের মাধ্যমে রিট পিটিশানে চার্জশিট সব জাস্টিসরা জানেন ওনার পাঠানো টেক্সট মেসেজ এবং আমি বিদেশে ছিলাম বাইরে ওখানে বিদেশ থেকে আমি ডেনমার্কে ছিলাম কুপেন হ্যাগেন ওখান থেকে আপনাকে জোর করে বারংবার মেসেজ পাঠিয়ে আনিয়ে

লাপাতা মানে বেপাত্তা এবারে সেটাই তো আপনারা মানে ও মুকুটমণি অধিকারী এবং তার পরিবার আমাকে এবং আমার মাকে আমার তো বাবা নেই ভাই বোনও নেই আমি আর আমার মা একলাই হ্যাঁ তো আমাদেরকে পুরোপুরি ঠকিয়েছে পুরোপুরি ঠকিয়েছে আমার এই মানে খুবই বিনম্র অনুরোধ যে আপনারা কেউ মুকুটমণি অধিকারীকে দয়া করে কোনো ভোট দেবেন না আমার এই একদমই ভোটতে পারতাম তাহলে ঠকতে হবে আমারই মতন ঠকতে হবে ঠিক এরকমভাবেই ভোগতে হবে আর আপনারা আমার এই আপনাদের এই জন আমাদের এই জনদরদি মানবদরদি আমার এই আঙ্কল জগন্নাথ সরকার আঙ্কল এনাকে বিপুল ভোটে পদ্মকুল পদ্মফুল চিল্লায় ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে যাযুক্ত করুন বিপুল ব্যবধানে বিপুল ব্যবধান আমার বলার পালা ক্যামেরা কিনেছো কিসের জন্য কাউকে তো দেখিনি কথা বলতে এখন থেকে এলাম সব ধরে সে কাজটা পুরো করো চলো আমি এদিকে আসছি ছবি তুলে নাও চলো ছবি তোল হয়ে গেছে তোমরা তোলো এ না তোমরা তো এমাদের চলো তোমরা তোলো ছবি হয়ে গেছে তোমরা চলো

আর এই জন্য আমি চশমাটা পড়ি চশমা খুলব না আমি জানি ভাই আমার চোখটা খুব সুন্দর আমি জানি আমার চোখ দেখার জন্য তো আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন